আগামী 24 ঘন্টায় কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সোমবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আবারও রাজ্যে বৃষ্টির দাপট বাড়বে বলে মনে করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত তাপমাত্রা বাড়বে, গরম এবং অস্থির বাড়তে চলেছে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। সপ্তাহান্তে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এরপর বুধবার থেকে সেই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, কারণ মৌসুমি অক্ষরেখা বর্তমানে রয়েছে উড়িষ্যায়। তাই আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে ফের বাংলায় ঢুকতে পারে মৌসুমি অক্ষরেখা। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে, বৃষ্টির তাপমাত্রা বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গে সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আরও বাড়তে পারে এবং বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া একই রকম থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার জানুন উত্তরবঙ্গের আবহাওয়া। তবে সোমবার উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে, তবে দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমবে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। উপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবার পর্যন্ত আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সঙ্গে জলপাইগুড়িতে টানা শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে।
এবং আলিপুরদুয়ারে বুধবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে। সোমবার পর্যন্ত কোচবিহার, মঙ্গলবার দার্জিলিং এবং সোমবার ভারী বৃষ্টি হতে পারে। বাকি দিনগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। আর্দ্রজনিত অস্থির এবং গরমের অনুভূতি বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলতে পারে, তবে বৃষ্টি না হলে অস্থির আরও বাড়বে।